আসসালামু আলাইকুম। আজ ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ রবিবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি আনোয়ার বাবু। প্রথমেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। পাঁচ আসনে বিএনপির প্রার্থী পরিবর্তন চেয়ে বিক্ষোভ অবরোধ। লক্ষ্মীপুরে বিএনপি নেতাকে কুপিয়ে গুলি করে খুন, ছাত্রদল কর্মীর বিরুদ্ধে অভিযোগ। ডিসি নিয়োগ নিয়ে ক্ষোভ। রেলওয়ের জমি লিজের সাতাত্তর কোটি টাকা বকেয়া। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আবারও রাত দশটার পর সব ধরনের অনুষ্ঠান নিষিদ্ধ ঘোষণা করেছে প্রশাসন। রাজধানীতে পুলিশের অভিযানে গ্রেপ্তার ষোলো জন। লৌহ রঙের নতুন পোশাকে পুলিশ। রাজশাহীতে বিচারকের ছেলে হত্যার সংবাদ। পুলিশ কমিশনারকে আদালতে তলব, চার পুলিশ বরখাস্ত। অনিয়ম ও দুর্নীতির অভিযোগে শিক্ষা প্রকৌশলের পাঁচ কর্মকর্তার বিরুদ্ধে তদন্তের নির্দেশ। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, পাকিস্তানি বাহিনীর সঙ্গে হাত মিলিয়ে গণহত্যা করে জামায়াতে ইসলামী। স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন, নির্বাচন ঘিরে নয় দিন মাঠে থাকবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ভোলার মেঘনায় বালু খেকোদের হাতে তিনজন গুলিবিদ্ধ। রাজধানীর তিন স্থানে ককটেল বিস্ফোরণ, বাইকে আগুন। শীর্ষ সন্ত্রাসী মামুন হত্যাকাণ্ডের পাঁচ দিন পর স্ত্রীর মামলা। বরিশালে বাসে হাফ ভাড়া দেওয়াকে কেন্দ্র করে অর্ধ শতাধিক বাস ভাঙচুর। দুপুরে গ্রেপ্তার, বিকালেই দুইশো টাকা মুচলেকায় মুক্ত হিরো আলম। ব্যাংক খাতে লুটপাটের ক্ষত, আর্থিক অবস্থা ক্রমেই অবনতির দিকে। সংসদ নির্বাচন ও গণভোট, দুই রঙের ব্যালট পেপার রাখার চিন্তা। ব্যবসায়ীকে সিরিয়াল কিলার রায়হানের হুমকি, তোকে গুলি করে না ব্লেড দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মারব। চট্টগ্রামে শিপিং হ্যান্ডলিং অফিসে তালা ঝুলিয়ে সন্ত্রাসী মহড়া। আন্তর্জাতিক খবরে দেখা যাচ্ছে, ভারতের জম্মু ও কাশ্মীরে বিস্ফোরণে নিহত নয় জন। বিনোদনের খবরে রয়েছে সঙ্গীতশিল্পী, গীতিকার ও সুরকার ইথুন বাবুর জন্মদিনের খবর। এই ছিল আজকের খবরের প্রধান প্রধান শিরোনাম। এবার বিস্তারিত। পাঁচ আসনে বিএনপির প্রার্থী পরিবর্তন চেয়ে বিক্ষোভ অবরোধ। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য বিএনপি মনোনীত প্রার্থী পরিবর্তনের দাবিতে প্রতিবাদ বিক্ষোভ অব্যাহত রয়েছে। গতকাল শনিবার পাঁচটি আসনে বিক্ষোভ ও মানববন্ধনের পাশাপাশি সড়ক অবরোধ করেন মনোনয়ন বঞ্চিতদের অনুসারীরা। এতে যানজটে ভোগান্তিতে পড়েন অনেক মানুষ। বিএনপি তিন নভেম্বর দুইশো সাঁইত্রিশ আসনের জন্য প্রাথমিকভাবে মনোনীত প্রার্থীদের নাম ঘোষণা করে। এরপর থেকে দেশের বিভিন্ন আসনে বিএনপির মনোনয়ন চেয়ে আসা নেতাদের অনুসারীরা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাচ্ছেন। প্রতিদিনই বিভিন্ন আসনে প্রার্থী পরিবর্তনের দাবিতে নানা কর্মসূচি পালন করছেন মনোনয়ন বঞ্চিতদের সমর্থকেরা। জামালপুর দুই ইসলামপুর আসনে প্রার্থী পরিবর্তনের দাবিতে সড়কে আগুন জ্বালিয়ে বিক্ষোভ ও মানববন্ধন করেছেন স্থানীয় বিএনপির একটি পক্ষের কর্মী সমর্থকেরা। গতকাল বেলা এগারোটার দিকে ইসলামপুর উপজেলা শহরের বটতলা এলাকায় সড়ক অবরোধ করেন তারা। এই আসনে ইসলামপুর উপজেলা বিএনপির সভাপতি সুলতান মাহমুদ বাবুকে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি।
তবে সেখানে দলটির একটি অংশ বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক মন্ত্রিপরিষদ সচিব এ এস এম আব্দুল হালিমের মনোনয়নের দাবিতে গতকাল প্রতিবাদ কর্মসূচি পালন করে। ডিসি নিয়োগে ক্ষোভ, এই খবরের ভেতরে দেখা যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রায় তিন মাস আগে এক সপ্তাহের ব্যবধানে পঞ্চাশ জেলায় নতুন জেলা প্রশাসক নিয়োগ দিয়েছে অন্তর্বর্তী সরকার। এই পদায়ন নিয়ে প্রশাসন ক্যাডারের বঞ্চিত অনেক কর্মকর্তার মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে বলে জানা গিয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সূত্র বলছে, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলের তিনটি জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালনকারী কর্মকর্তাদের যথাসম্ভব দূরে রাখতে গিয়ে মাঠ প্রশাসনের কাজে অভিজ্ঞতা না থাকা কর্মকর্তাদের ডিসি নিয়োগ, অভিজ্ঞতা সম্পন্ন অনেককে ডিসি নিয়োগের ফিট লিস্টে না রাখা কিংবা রাখলেও নিয়োগ না দেওয়া, সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার পর কয়েকজনের নিয়োগ বাতিল, কয়েক জেলায় একাধিকবার বদল এবং প্রশাসন ক্যাডারে একীভূত ইকোনমিক ক্যাডারের কয়েকজনকে ডিসি পদে নিয়োগ দেওয়ায় এই ক্ষোভ দেখা দিয়েছে। আঠাশতম ব্যাচের কর্মকর্তারা নিজেদের বঞ্চিত মনে করছেন। লৌহ রঙের নতুন পোশাকে পুলিশ, এই খবরের ভেতরে দেখা যাচ্ছে লৌহ রঙের নতুন পোশাক ও ইউনিফর্ম পরা শুরু করেছেন বাংলাদেশ পুলিশের সদস্যরা। প্রথম ধাপে গতকাল শনিবার থেকে নতুন এই পোশাক পরছেন ঢাকা মহানগর পুলিশ ডিএমপির সহ দেশের সব মহানগর পুলিশ ও বিশেষায়িত ইউনিটের সদস্যরা। তবে জেলা ও রেঞ্জ পুলিশ এখনও নতুন ইউনিফর্ম পায়নি। ধাপে ধাপে তাদেরও এই পোশাক দেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ সদর দপ্তর। ভোলার মেঘনায় বালুখেকোদের হাতে তিনজন গুলিবিদ্ধ, এই খবরের ভেতরে দেখা যাচ্ছে ভোলায় অবৈধভাবে বালু উত্তোলনকে কেন্দ্র করে এলাকাবাসীর উপর গুলি চালিয়েছে দুর্বৃত্তরা। গতকাল শনিবার সদর উপজেলার কাচিয়া ইউনিয়নের কাঠির মাথা সংলগ্ন মেঘনা নদীতে এ ঘটনা ঘটে। এ সময় বালু উত্তোলনকারীদের ছোড়া ছররা গুলিতে তিনজন গুলিবিদ্ধ সহ অন্তত পাঁচজন আহত হয়েছেন। পরে পুলিশ ও স্থানীয়দের সহযোগিতায় তাদের ভোলা সদরের জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। রাজধানীর তিন স্থানে ককটেল বিস্ফোরণ, বাইকে আগুন, এই খবরের ভেতরে দেখা যাচ্ছে রাজধানীর মিরপুর ও হাতিরঝিলের তিনটি স্থানে গতকাল শনিবার ককটেলের বিস্ফোরণ ঘটিয়েছে দুর্বৃত্তরা। হাতিরঝিলের বিস্ফোরণে একটি মোটরসাইকেলে আগুন ধরে যায়। একই দিন পিরোজপুরে জুলাই স্মৃতিস্তম্ভে অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। আগের দিন রাতে ফরিদপুরের মধুখালীতে গ্রামীণ ব্যাংকের কার্যালয়ে অগ্নিসংযোগের চেষ্টা চালানো হয়। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে গতকাল পার্ক করে রাখা একটি মিনিবাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। গোপালগঞ্জে গত বৃহস্পতিবারের সহিংসতার ঘটনায় পুলিশের দুই মামলায় তিনশো সাতষট্টি জনকে আসামি করা হয়েছে। তাদের মধ্যে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। রাজধানীতে গতকাল বিকেলে সাড়ে পাঁচটা থেকে সন্ধ্যা সাড়ে সাতটার মধ্যে তিনটি স্থানে চারটি ককটেলের বিস্ফোরণ ঘটে। প্রথমটি মিরপুর বিআরটি অফিসের সামনে, এরপর মিরপুর বারো মেট্রো স্টেশনের নিচে দুই দফায়, তারপর হাতিরঝিলের মধুবাগ ব্রিজের নিচে আরও একটি বিস্ফোরণ ঘটানো হয়।
বিনোদনের খবরে দেখা যাচ্ছে সঙ্গীত শিল্পী, গীতিকার ও সুরকার ইথুন বাবুর জন্মদিন আজ। উনিশশো তেষট্টি সালে রাজশাহীতে তার জন্ম। মনে রেখো ঘুম আসে না অ্যালবাম দিয়ে গায়ক হিসেবে যাত্রা শুরু ইথুন বাবুর। আসিফ আকবর, আতিক হাসান সহ অনেক শিল্পী প্রথম পরিচিতি পেয়েছেন তার হাত ধরে। এই ছিল আজকের প্রধান প্রধান খবরের শিরোনাম এবং খবর। আমাদের এই খবর নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন।